এক মুঠো ভাতের জন্য, এক মুঠো ডালের জন্য, এক মুঠো তরকারির জন্য যদি আজ তার জীবন দিয়ে এই ভাত তরকারি ডাউলের মূল্য দিতে হয়, এর চেয়ে দুঃখ আর বেদনা বাংলাদেশের মধ্যে আর কিছু হতে পারে না। প্রিয় অবস্থিতি, আমি সরকার, বর্তমান সরকারকে কঠিনভাবে বলতে চাই, একটি মেসেজ পাঠাতে চাই, আপনি একটি ভালো তদন্ত নেবেন। আপনি একটি তদন্তের মাধ্যমে এই যে একজন পাগলকে চোর বলে আখ্যায়িত করে তাকে মেরে ফেলে দেওয়া হলো। প্রিয় উপস্থিতি, মানুষ আজ কুকুর থেকে নিকৃষ্ট হয়ে পড়েছে, মানুষ আজ পশু পাখির থেকেও খারাপ হয়ে গেছে, পশু পাখির থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। ওই দিন দেখলাম ঢাকা ভার্সিটিতে একজন ভারসাম্য পাগল ব্যক্তি ঢাকা ভার্সিটিতে গিয়েছে। যাওয়ার পরে ঢাকা ভার্সিটির মেধাবী ছাত্ররা, মেধাবী স্টুডেন্টরা ওই ভাইটাকে তারা বিনা অন্যায় বিনা অপরাধে চোর বলে আখ্যায়িত করেছে। ও মুসলমান, আজ কুকুর কুকুর মারামারি লাগে, কিন্তু তাদেরকে মেরে ফেলা হয় না। আজ ছাগল ছাগলের সাথে মারামারি লাগে, কিন্তু তাদেরকে মেরে ফেলা হয় না। আজ গরু গরুর সাথে মারামারি লাগে, কিন্তু এক গরু আরেক গরুকে মেরে ফেলে দেয় না। কিন্তু মানুষ আজ পশু পাখি নিকৃষ্ট প্রাণী থেকেও তারা আজ মানুষ নিকৃষ্ট হয়ে গেছে, বিবেক হারা হয়ে গিয়েছে। ছেলেটা অল্প বয়সে তার মাকে হারাইছে, অল্প বয়সে তার বাবাকে হারাইছে, অল্প বয়সে তার ভাইকে হারাইতে হয়েছে। এই সব কিছু মেনটেন না করতে পেরে চোখের সামনে বাবা চলে গেছে, চোখের সামনে মা বিদায় নিয়ে গিয়েছে, চোখের সামনে ভাইকে বিদায় দিতে হয়েছে। নিজেকে না মানাইতে পেরে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে সারা বাংলাদেশে, পাগলের মতো বেড়াচ্ছে, পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ক্ষুধার যন্ত্রণার কারণে, ক্ষুধার কারণে, খিদার কারণে ওই ছাত্র ভাইটা আজ ঢাকা ভার্সিটিতে গিয়েছিল এক মুঠো খাবারের জন্য, এক মুঠো ক্ষুধার পেটের যন্ত্রণাকে নিবারণ করার জন্য। প্রিয় উপস্থিতি, কিন্তু ঢাকা ভার্সিটিতে ওই যে পাগল ভারসাম্য বাইরে যখন গিয়েছিল তখন তাকে চোর বলে আখ্যায়িত করে তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। আফসোস লাগে রে মুসলমান, আফসোস লাগে। সে কখনো চিন্তা করে নাই আমার এই খাবারটা হলো শেষ খাবার। সে কখনো চিন্তা করে নাই এটাই হলো আমার আজকের শেষ খাবার। এক মুঠো ভাতের জন্য, এক মুঠো ডালের জন্য, এক মুঠো তরকারির জন্য যদি আজ তার জীবন দিয়ে এই ভাত তরকারি ডাউলের মূল্য দিতে হয়, এর চেয়ে দুঃখ আর বেদনা বাংলাদেশের মধ্যে আর কিছু হতে পারে না। প্রিয় অবস্থিতি, আমি সরকার, বর্তমান সরকারকে কঠিনভাবে বলতে চাই, একটি মেসেজ পাঠাতে চাই, আপনি একটি ভালো তদন্ত নেবেন। আপনি একটি তদন্তের মাধ্যমে এই যে একজন পাগলকে চোর বলে আখ্যায়িত করে তাকে মেরে ফেলে দেওয়া হলো, যারা তাকে মেরে ফেলে দিয়েছে তাদের সঠিক বিচার চাই, তাদের ব্যাপারে সঠিক বিচার চাই। আর না হলে কিন্তু এদেশের খুন মারামারি বেড়েই চলবে। যদি বিচার না থাকে পৃথিবীর মুখে, বাংলাদেশের জমিনে যদি কোনো বিচার না থাকে, তাহলে কিছুদিন পর পর এবং কিছুদিন পর পর এই সংবাদ দেখতে পাবেন যে এক বন্ধু আরেক বন্ধুকে বিনা অন্যায়, বিনা অপরাধে, বিনা কারণে মেরে ফেলেছে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলে গেছেন, এমন একটা জামানায় আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা কাল আসবে যে মানুষ মানুষকে হত্যা করবে, মানুষ মানুষকে মেরে ফেলবে, মানুষ মানুষকে কুবিয়ে মেরে ফেলে দিবে বিনা অন্যায়, বিনা কারণে। যে ব্যক্তি একজন মানুষকে মারতেছে, একজন মানুষকে হত্যা করতেছে, একজন মানুষকে বিনা অপরাধে তার গায়ে হাত তুলতেছে, বিনা অন্যায় তার গায়ে হাত তুলতেছে, সে নিজেও জানবে না কেন তার গায়ে হাত তুলতেছে, কেন তাকে মেরে ফেলেছে, কেন তাকে হত্যা করে ফেলেছে, সে নিজেও জানবে না। আবার যে ব্যক্তি শহীদ হয়েছে, যে ব্যক্তি হত্যা হয়েছে, যে ব্যক্তি মরে গেছে, সেও জানবে না কেন তাকে মারতেছে, কেন তাকে হত্যা করা হয়েছে, কেন তাকে মেরে ফেলা হয়েছে, কেন তাকে দুনিয়ার বুকে এভাবে টর্চার করা হয়েছে, কেন তাকে এভাবে কুবাইছে, কেন তাকে এভাবে দুনিয়ার বুক থেকে বিদায় নিতে হয়েছে, এটা সে নিজেও জানবে না, এটা সে নিজে অনুভব করতে পারবে না।